এটি আমাদের গোয়াল ঘর। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। বহু বছর অপেক্ষা করার পর এই গোয়াল ঘরে আবার নতুন করে গরু উঠছে। আমরা সবাই আনন্দিত। তাই খুবই উৎফুল্লতার সাথে গোয়াল ঘরে রাখা লাকড়ি অন্যখানে সরিয়ে রাখছি, কারণ লাকড়ি দিয়ে চলে আমাদের রান্নাবান্নার কাজ। আমরা গ্রামের মানুষ, গ্রামে বসবাস করি, তাই সাদামাটা জীবনেই আমাদের খুবই প্রিয়। এই গোয়ালঘর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে রয়েছে আমার মা, বোন, বোনের জামাই আর আমি। আমার মা আমাদের থেকে আরও বেশি আনন্দিত, কারণ তার সব থেকে পছন্দের একটি শখ আমরা পূরণ করতে পেরেছি বলে। তাই যতটা না আমরা কাজ করেছি, তার থেকে বেশি আমার মাই কাজ করেছে। আমার বাবা নাই, বাবা বেঁচে থাকলে আরও বেশি আনন্দ পেতাম। চরম দারিদ্রতা আর অপরের অপমান আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি, এখনও কম বেশি পাই, তবুও নিজেকে শক্ত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই কাজগুলো আমার বাবাই করতো একা একা, কিন্তু সময়ের পরিবর্তনে আর বাবা না থাকার কারণে সেগুলো এখন আমাদের করা হয়। আমি খুব বেশি ভালো পারি না, তবুও চেষ্টা করছি এবং সাহায্য করছি। বর্ষাকালে যাতে আমাদের লাকড়ির কষ্ট না হয় সেই ব্যবস্থাই করছি। তো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আর স্বাগতম জানিয়ে শেষ করছি। আমার পরিবার এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারি। ধন্যবাদ।